আল্লাহmanirrahim প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম বহু প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও বনগড় 2026 এর প্রেক্ষাপটে আমার শুভেচ্ছা গ্রহণ করবেন আগামীকাল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এই নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এই ঐতিহাসিক মুহূর্তে আমি বিনীত শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে যুদ্ধে শহীদদের আরো স্মরণ করছি জোরাই গণ অভ্যুত্থানে রক্তের বনে আমরা আজ গণতান্ত্রিক উত্তরণের দ্বার প্রান্তে পৌঁছেছি আমি তাদের রুহের মাঠ ফেরাত আমি একই সাথে আহত জোরাই যোদ্ধাদের আশু আরোগ্য ও স্বাভাবিক জীবনের জন্য দোয়া করছি প্রিয় দেশবাসী এই নির্বাচনে ভোটদান আমাদের শুধু নাগরিক অধিকারী নয় বরং দায়িত্ব আমি আশা করি আপনারা সকলে সচেতন এই দায়িত্ব পালন করবেন রাজনৈতিক দল প্রার্থী ও ভোটারদের প্রতি আহ্বান শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষার্থে সকলে দায়িত্বশীল ও যত্নবান হবেন ভিন্ন গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি স্বাভাবিক বিষয় এই বিষয়টি স্মরণ রেখে আপনারা উৎসব মুখর পরিবেশ নিশ্চিত করে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসবেন পছন্দের প্রার্থীকে ভোট দেবেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বাভাবিক পরিণতি হিসাবে জয় মেনে নেবেন ভোটার প্রার্থী নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা আইন প্রয়োগকারী সংস্থা সাংবাদিক পর্যবেক্ষক সেবা প্রদানকারী সংস্থা ও ব্যক্তি সহ সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ ব্যক্তিগত কষ্ট ক্ল্যাশ তুচ্ছ করে জাতীয় নির্বাচনের এই মহতি ব্যবস্থাকে সহযোগিতা করে সার্থক করে তুলুন আমরা শান্তিপূর্ণ ও পরিবেশে নির্বাচন অনুষ্ঠান করতে যে কোনো অনভিপ্রত ঘটনা মোকাবেলায় নির্বাচনী কর্মকর্তা মাঠ পর্যায়ের কর্মরত বিচারিক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আইন প্রয়োগকারী সংস্থাকে সহায়তা করুন আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটি সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ ও উৎসব মুখর নির্বাচনের সাক্ষী হতে পারব এই প্রত্যাশা ব্যক্ত করে এবং পুনরায় আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে শেষ করছি মহাম আল্লাহ আমাদের সহায় হন